আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের শাহাদত ভাই, শাহাদত ভাই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব হুজুর। উনি আজকে আমাদের অফিসের এই কাজের ফাঁকে কিছু হালকা নাস্তা করাবেন। তো আমাদের সোহাগ এই যে হালকা নাস্তাটা নিয়ে আসলো, সমোচা আনছে আর আনছে হচ্ছে পেঁয়াজু। সত্যি কথা বলতে সমোচাটা আসলে অসাধারণ ছিল, সমোচাটা অনেক ভালো ছিল খেতে, পেঁয়াজও ছিল মোটামুটি আর কি। ধন্যবাদ শাহাদত ভাইকে অফিসের এই কাজের ফাঁকে আমাদের এই হালকা নাস্তা করানোর জন্য অনেক ধন্যবাদ। শাহাদত ভাইয়ের মনের আশা পূরণ করুক আল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।